টিফিন ক্যারিয়ার সাধারণত অনেক কাস্টমার এবং অনেক লোকই জানে যে স্টিলের খালি টিফিন ক্যারিয়ার হয়, হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়ামের, এটা কালার জীবনে উঠবে না।
আপনি কালো হয়ে যাবে না তো আবার?
না না কালো কোনো কিছু হবে না, কারণ স্টিল হলে জং পড়বে, বাট এটা স্টিল না, অ্যালুমিনিয়াম। এই সাইজটা আছে বারো নাম্বার, এটা আছে আপনার চোদ্দ, এটা আছে ষোলো নাম্বার, এটা হলো আপনার আঠারো নাম্বার, এটা হলো বিশ, এটা বাইশ, এটা চব্বিশ। পাঁচ বাটি বলে এখানে একটা বাটি দেওয়া আছে। এখানে ভিতরে আপনি অন্য কিছু নিতে পারে, বাট এখানে আপনি সবজি টবজি এবং প্লাস যদি ভর্তা টর্তা নিতে চায় সেটাও নিতে পারবে।
জি
বড় যে গেলে ওটার ভিতরে তিনটা বাটি থাকে। কিছু টিফিন ক্যারিয়ার আছে লড়বে, এদিক চলে যায় ওদিক চলে যায়, বাট এটার ভিতরে এই সিস্টেম নাই।
জি জি জি।
মগও নিতে পারবে, বড় মগ আছে, ছোট মগ আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি এএফ এন্টারপ্রাইজে থাইল্যান্ডের টিফিন ক্যারিয়ার দেখার জন্য। এখানে টিফিন ক্যারিয়ার এবং গ্লাস এবং মগগুলো দেখতে পাচ্ছেন। তো চলুন এই কালেকশনগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই কালেকশনগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো ফারুক ভাইয়ের সাথে। আসসালাম ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই, আপনার এখানে চলে আসলাম টিফিন ক্যারিয়ার কালেকশন দেখার জন্য।
জি। আর টিফিন ক্যারিয়ার সাধারণত অনেক কাস্টমার এবং অনেক লোকই জানে যে স্টিলের খালি টিফিন ক্যারিয়ার হয়, আর এই গেলে টিফিন ক্যারিয়ার একদম আপডেট এবং হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়ামের।
জি জি জি
আর এটা কোনো লোকালও প্রোডাক্ট না, এটা hundred percent made in Thailand, খোদাই করে লেখা আছে। আমি সবগুলো দেখাই দিব।
জি।
বাট হ্যাঁ, এটা আজীবনে গ্লোজ দিবে, এটা কালার জীবনে উঠবে না।
এমনি এটা তো এখন গ্লস দিচ্ছে, মানে সুন্দর কালার, কালার উঠে যাবে না তো? এমনি কালো হয়ে যাবে না তো আবার?
না না কালো কোনো কিছু হবে না, কারণ স্টিল হলে জং পড়বে, বাট এটা স্টিল না, অ্যালুমিনিয়াম।
জি
অ্যালুমিনিয়াম যোগ যোগ ধরে চলতেই আছে, ঠিক আছে।
জি
তারপরে টিফিন ক্যারিয়ার আমি সাইজ গুলি বলে দিই, যার যেটা দরকার হয়, ছোট মিডিয়াম। এই সাইজটা আছে বারো নাম্বার, এটা আছে আপনার চোদ্দ, এটা আছে ষোলো নাম্বার, এটা হলো আপনার আঠারো নাম্বার, এটা হলো বিশ, এটা বাইশ, এটা চব্বিশ।
জি জি জি।
এটা প্লাস পাঁচ বাটি বলে এখানে একটা বাটি দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা,
কেউ যদি আপনি, আমি খুলে দেখাচ্ছি, তারপরও আমি একটা একটা দেখাচ্ছি, তাহলে আপনি বুঝতে পারবেন।
জি, মানে বড়টা হচ্ছে পাঁচ বাটির, সবগুলোই পাঁচ বাটির।
হ্যাঁ, সবগুলি পাঁচ বাটি বলে। হ্যাঁ, আমি আপনাকে দেখাই দিই।
জি
এই যে ছোট যে বাটিটা দিছে বড় গিলির, এখানে ভিতরে আপনি অন্য কিছু নিতে পারবে, বাট এখানে আপনি সবজি টবজি এবং প্লাস যদি ভর্তা টর্তা নিতে চায় সেটাও নিতে পারবে।
জি, মানে ভিতরে আরো দুইটা বাটি দেওয়া আছে এক্সট্রা।
দুইটা বাটি দেওয়া আছে। আর বড় যে গেলে ওটার ভিতরে তিনটা বাটি থাকে, ঠিক আছে।
জি
আর এগুলি খোলার সিস্টেমটা আমি আপনাকে দেখাই দিই, একদম ইজি ভাবে, এই যে এইভাবে খুলবেন, ঠিক আছে।
জি,
আবার যেসব লক করবেন, ঘাটে বসায় সেরা এই ছোটটাকে বসাবেন, বসায় সেরা এই যে একটু টান দিবেন উপরে, টান দিয়ে এই যে লক করে দিবেন।
মানে এটা হচ্ছে আপনার নড়াচড়ার কোনো ভয় নেই এটার কারণে।
না না না, এটা কোনো লড়বে না। কিছু টিফিন ক্যারিয়ার আছে লড়বে, এদিক চলে যায় ওদিক চলে যায়, বাট এটার ভিতরে এই সিস্টেম নাই, ঠিক আছে।
জি জি জি
আর তারপরে যদি কেউ ওই যদি ধরেন আপনি ধরেন টিফিন ক্যারিয়ার নিল, সাথে আপনি মগ নিল ছয়টা, মগও নিতে পারবে।
জি
বড় মগ আছে, ছোট মগ আছে, ঠিক আছে।
জি। ছোট একটা খুলে দেখান না ভাইয়া, ছোটটার ভিতর কি আছে দেখি।
জি জি অবশ্যই অবশ্যই অবশ্যই। দেখেন ছোটটার ভিতরে, ছোটটার ভিতরে ছোটটার ভিতরে কিছু থাকে না, ছোটটার ভিতরে ছোট তো, এর জন্য বাটি বসানোর কোনো সিস্টেম নেই, ঠিক আছে।
মানে খোলাটা একদম সহজ। জি, আচ্ছা, মানে এটা চার চার বাটির।
চার বাটি, ঠিক আছে।
জি
বড় গেলে একমাত্র পাঁচ বাটি হয়, ঠিক আছে।
জি
তারপরে এগুলি এগুলির ভিতরে দুই নাম্বারই করে। দুই নাম্বার যেটা হলো, একটা আছে আপনার অন্য কোম্পানির, ওটা মেড ইন থাইল্যান্ড লেখা থাকবে না, এটার ভিতরে মেড ইন থাইল্যান্ড খোদাই করে লেখাই আছে, দেখেন।
কোথায় করে
হ্যাঁ, দুই নাম্বার যে না করতে পারে, এই যে made in Thailand, এটা কোনো চায়না কোনো প্রোডাক্ট নয়, ঠিক আছে?
made in Thailand লেখা আছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। জি
এটা থাইল্যান্ডের, অরিজিনাল থাইল্যান্ডের, ঠিক আছে? আর আমি প্রাইজের দিক দিয়ে বলে দিচ্ছি আপনাকে সাইজগুলো প্রত্যেকটা যে যে যেই সাইজে নেই। আবার অনেক সময় আমাদের দেশে একমাত্র এইগুলো আইটেম বিলাসিতা, আমরা শৌখিনতা বেশি, যে অনেক সময় নতুন বিয়ে হয়েছে, নতুন জামাইয়ের বাসায় পাঠাবে খাবার, একটা আপডেট, তার জন্য মানে এগুলি দিলে একদম মানে দেখার মতন, যেই দেখবে সে ইয়ে হয়ে যাবে, ঠিক আছে?
জি জি।
প্রাইজের দিক দিয়ে বলে দিচ্ছি, ছোট যেটা, এটা প্রাইস হলো আপনার বাইশশো পঞ্চাশ টাকা, বারো সাইজটা হলো বাইশশো পঞ্চাশ, আর চোদ্দ সাইজটা প্রাইস হলো আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা।
এটা বারো সাইজটা বাইশশো পঞ্চাশ। জি। চব্বিশশো পঞ্চাশ।
জি। আর আপনি ষোলো যেটা, এটা প্রাইস হলো আপনার আঠাইশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
জি।
তারপর আপনার এই আঠারো যেটা, আঠারো যেটা, এটা হলো আপনার তিন হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে?
জি।
তারপর আপনি এই যে বিশ সাইজ যেটা, এটা প্রাইস হলো আপনার পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
জি।
তারপরে এটা বাইশ যেটা, বাইশের প্রাইস হলো আপনার এই টাকা চার হাজার পঞ্চাশ টাকা।
বাইশ, জি। জি।
আর আপনার চব্বিশ যেটা বলে, চব্বিশের প্রাইস হলো আপনার এই টাকা চার হাজার আটশো পঞ্চাশ টাকা।
চার হাজার আটশো পঞ্চাশ টাকা।
জি।
আর যে ছোট মগগুলো আছে ওইগুলো
মগ গিলে হলো আপনার প্রাইস সাধারণত আপনার এই মগ গিলের রেট হলো আপনার এই টাকা তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা।
জি, একদম পাইকারি প্রাইস। হ্যাঁ, আর এটা হলো আপনার তিনশো পঞ্চাশ, এটা হলো আপনার চারশো পঞ্চাশ টাকা।
জি। চারশো পঞ্চাশ টাকা।
জি, এটাও হলো থাইল্যান্ডে, আবার অন্য কিছু পাইবেন না যে এটা মানে অন্য কোম্পানির, একই যে মেড ইন থাই, ঠিক আছে?
জি জি। থাইল্যান্ড লেখা আছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
দেখেন, ঠিক আছে।
জি
আর এইগুলি তো আপনার গ্যারান্টি বলে কিছু নয়, আর এগুলি আজীবনে চলবে, ঠিক আছে, নষ্ট আর কিছু নাই।
জি। এমনি আপনি তো ঢাকা সহ বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি করে থাকেন।
জি, ঢাকার ভিতরে আপনি ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে সামান্য কিছু অ্যাডভান্স করবেন, বাদ বাকি মাল পাওয়ার পর টাকা দিয়ে উঠে নিতে পারবেন।
জি ভিউয়ার্স, আপনার দোকানের অ্যাড্রেসটি দেখে নেন এখান থেকে। এটা হচ্ছে A F enterprise, Chandrima super market. আপনারা দুই নাম্বার বা ছয় নাম্বার গলি দিয়ে প্রবেশ করলে ছত্রিশ এবং সাতত্রিশ নাম্বার দোকান হচ্ছে এই ভাইয়াদের। ভাই আরেকটু যদি ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
ডেলিভারি প্রসেসটা হলো আপনি যেখানেই নেন, ধরেন আপনি ঢাকার ভিতরে না ঢাকার বাইরে নেন, ক্যাশ অন ডেলিভারিতে বলছি, ডেলিভারি চার্জ করলে আপনাদের পে, মানে আপনাদের নিজস্ব দিতে হবে।
জি, মানে ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
ধরুন পাঁচশো টাকা অ্যাডভান্স করলেন, মগ তো আর পাঁচশো টাকা না, মগ হলে আপনি দুই আড়াইশো টাকা দুইশো টাকা অ্যাডভান্স করলেন, জাস্ট হলো আপনি প্রোডাক্টটা নিচ্ছেন এটাই, আর কিছুই না।
জি ধন্যবাদ ভাই আপনার সুন্দর কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে ওই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো হয় লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।